দেবী দুর্গাকে বরণ করতে বাংলাদেশের ছত্রিশ হাজার ছশো ছষট্টিটি পুজো মণ্ডপে চলছে ব্যাপক প্রস্তুতি। দেবী দুর্গাকে বরণে বাংলাদেশের বত্রিশ হাজার ছশো ছষট্টিটি মণ্ডপে চলছে ব্যস্ততা। বাতাসে দুলছে কাশফুল। প্রকৃতি এই কাশফুলে জানান দিচ্ছে এখন শরৎকাল। আর এই শরৎকালেই সনাতন ধর্মাবলম্বীদের বড় উৎসব শারদীয় দুর্গোৎসব। এই শরতের শুভ্রতায় দেবী দুর্গাকে বরণ করে নিতে বাংলাদেশে ব্যস্ততা বেড়েছে প্রতিমা শিল্পীদের। এবছর সারা দেশে বত্রিশ হাজার ছশো ছষট্টিটি মণ্ডপে দশভুজা ধারিণী দেবী দুর্গার পূজা অনুষ্ঠিত হবে। পূজাকে সামনে রেখে মণ্ডপে মণ্ডপে দেবী দুর্গা সহ গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী দেবীর প্রতিমা তৈরি করা হয়েছে। দেবী দুর্গাকে রাঙাতে রং তুলিতে ব্যস্ত হাজারো প্রতিমা শিল্পী। হাতে কম সময় থাকায় তাদের ব্যস্ততা যেন এখন দিন রাত জুড়েই। দু তিন দিনের মধ্যেই শিল্পীদের রং তুলির আঁচড়ে ফুটে উঠবে প্রতিমাগুলি। প্রতিমা শিল্পীরা জানিয়েছেন যে খড়বাঁশ, এঁটেল ও দুআঁশ মাটি সহ উপকরণের দাম বেড়েছে কয়েক গুণ, সে অনুপাতে বাড়েনি প্রতিমার দাম। আগামী নয় অক্টোবর ষষ্ঠী পুজোর মধ্য দিয়ে শুরু হচ্ছে এই বিশাল উৎসব। তবে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদদের বিষয়টি বিবেচনা রেখে অনাড়ম্বর পরিবেশে পূজা উদযাপনের কথা জানান পূজা উদযাপন পরিষদের এই নেতা। উৎসব মুখর ও আনন্দঘন পরিবেশে শারদীয় দুর্গোৎসব পালনে সার্বিক নিরাপত্তায় পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত থাকার কথা জানিয়েছেন এই পুলিশ কর্মকর্তা। শাস্ত্রমতে এবছর দেবী দুর্গার আগমন হবে দোলায় চড়ে আর গমন করবেন ঘটকে।
আমরা অনেক আগে থেকেই কাজ শুরু করে দিয়েছি। যেমন আপনার প্রতিমা যখন বানানো হচ্ছে, যেখানে যেখানে বানানো হচ্ছে সেখানে নিরাপত্তা বিধান আমরা করতেছি। আমাদের সব ওসিদের সার্বক্ষণিকভাবে উপজেলা পর্যায়ে যে যে কমিটি আছে তাদের সাথে সব সময় যোগাযোগ হচ্ছে। আমার এখানে পর্যন্ত সেন্ট্রালে যারা আছেন জেলা পর্যায়ে তারাও আসছেন এবং তাদেরকে আমরা আশ্বস্ত করেছি যে কোনো ধরনের গুজবে কান না দিয়ে, কোনো ধরনের রিউমার এইগুলা কান না দিয়ে একেবারে নির্বিঘ্নে নিঃসঙ্গ এবং সুন্দর পরিবেশে তারা একেবারে নির্ভয়ে উদযাপন করবেন পূজা। আমরা সব সময় তাদের পাশে আছি। আমরা যেমন ভিজিল্যান্স আমাদের যেভাবে আছে, আমাদের ইন্টেলিজেন্সও সেভাবে কাজ করছে। আমি একটা জিনিস বলতে এখানে চাই, একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো যে এই দেশটা আমাদের, এই দেশটাকে গড়ার সবার দায়িত্ব। কিছু জিনিসকে একটা বড় করে কালার দেওয়ার কোনো আমি রিজন দেখি না। গুজব যেটা আসবে এটা আমরা অবশ্যই এই জিনিসগুলো যদি গুজব হয় থাকে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে এ ধরনের গুজব অনলাইনে যদি হয়ে থাকে, আমরা স্ট্রংলি আমরা একটা হার্ড লাইনে যাবো, আমরা ব্যবস্থা নেবো, আইনানুগ ব্যবস্থা। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি যদি কেউ নষ্ট করতে চায়, এই পার্সনসগুলো যারা আছে তাদেরকে পারপিট্রেটার্স, তাদেরকে আমরা চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা নেব। আমরা এখানে আগেই বলেছি, আমরা পরিচয় বাংলাদেশি, আমরা সবাই সমান অধিকার সাংবিধানিকভাবে। ধন্যবাদ।
ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের জেলাতে প্রায় এক দেড়শো কারিগর আছে আমাদের। সবাই এখন মনে করেন ব্যস্ত সময় কাটাইতেছে। যেমন আমি প্রতিমা বানাইছি বাইশটা, এমন প্রত্যেক কারিগর বিশটা পঁচিশটা তিরিশটা করে প্রতিমা তৈরি করছে, যার কারণে সবাই খুব ব্যস্ত। আমাদের প্রায় দিন রাত্র সবাই মিলে পরিশ্রম করতেছি করে আমরা পূজার নয় তারিখ পূজা, পূজার আগে আট তারিখের ভিতরে আমাদের প্রতিমা পার্টির হাতে পূজায় দিতে হবে। সেই হিসাবে আমরা খুব ব্যস্ত সময় এখন কাটাই যাচ্ছি, দিন রাত্রে ঘুম অনাহার সব মিলে গিয়া আমরা এখন খুব ব্যস্তই সময় কাটাইতেছি।
বছরের তুলনায় এবার একটু দাম কম। আমরা তাছাড়া আমাদের যে প্রতিমা নির্মাণের যে নির্মাণের যে সামগ্রী সামগ্রীও তুলনামূলক বেশি দামে কিনতে হয়েছে, যেমন মাটি, বাঁশ, বেত, অন্যান্য সামগ্রী। আর আমাদের যে কারিগররা কাজ করতেছে কাজ করতেছে খুব আপ্রাণ চেষ্টা করতেছে যাতে নির্দিষ্ট সময়ের পূর্বে তারা প্রতিমাগুলি বিভিন্ন জায়গায় বিদায় করতে পারে। দামগুলি যে বড় মূর্তিগুলা সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা, আর মাঝারি মূর্তিগুলা ওই পাঁচচল্লিশ থেকে পাঁচ পঞ্চাশ বা পঞ্চাশ, আর ছোটগুলা হইলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা মাত্র।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন seven zero double nine zero one seven three three zero এবং seven zero double nine zero one seven one one zero নম্বরে।